আসসালামু আলাইকুম সবাইকে, YetFix পরিবারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে মূলত আমরা আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনি আপনার ইউজারদের কিভাবে বিলিং সাইকেলটা চেঞ্জ করবেন। আসলে সর্বপ্রথম এটা জানতে হবে আসলে কেন বিলিং সাইকেলটা চেঞ্জ করতে হয় বা আমরা করি। নর্মালি হচ্ছে কি হয়, আমরা ইউজারদের একটা বিলিং সাইকেল ডেট দিই, ওই ডেটের মধ্যে যদি সে পেমেন্ট না করে তাহলে লাইনটা বন্ধ হয়ে যাবে। কিন্তু সেক্ষেত্রে আপনার কিছু ভ্যালুয়েবল ক্লায়েন্ট থাকতে পারে বা হচ্ছে যে আপনার সম্পর্কের খাতিরে বিভিন্ন জায়গায় হচ্ছে ক্লায়েন্টের সমস্যা থাকতে পারে। সেক্ষেত্রে হচ্ছে যে আপনি পার্মানেন্টলি, যেমন হচ্ছে আপনি কোনো ডেট দেন যে হচ্ছে যে বিলিং সাইকেল ডেট দিয়ে রাখছেন 10 তারিখ, সেক্ষেত্রে এখন হচ্ছে যে 10 তারিখের জায়গায় যদি আপনার কোনো ইউজার বলে যে ভাই আমি 10 তারিখে বিলটা দিতে পারছি না, আমাকে যদি একটু কাইন্ডলি হচ্ছে যে 2-3টা দিন সময় দেন, এর মধ্যে আমি পেমেন্টটা দিয়ে দিব। সাপোজ মনে করেন এই যে আপনার একটা ইউজার আছে, ইউজারের হচ্ছে বিলিং সাইকেল 10 তারিখ আছে, এখানে বিলিং ডেট 10 তারিখ, বিলিং সাইকেল ডেট 10 তারিখ। এটা হচ্ছে যে এখন সে আপনাকে ফোন দিয়ে বললো ভাই আপনি আমাকে একটু 15 তারিখ করে দেন, আমার কাছে 15 তারিখের মধ্যে যদি পেমেন্টটা করতে পারে আমার জন্য সুবিধা হয়। সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই যে এইখান থেকে করবেন, বিলিং সাইকেল চেঞ্জ নামে অপশন একটা আছে, এখানে ক্লিক করবেন, দিয়ে হচ্ছে 15 তারিখ দিয়ে দিবেন। 15 তারিখ দিয়ে এক্সচেঞ্জ দিয়ে 15 তারিখ হয়ে গেছে, এখানে একটা জাস্ট রিফ্রেশ দিবেন, দেখেন ওনার বিলিং সাইকেল ডেটটা 15 তারিখ হয়ে গেছে, ওনার হচ্ছে যে এখানেও ডেটটা 15 তারিখ পর্যন্ত এক্সটেন্ড হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো সমস্যা হয় আমাদের টিমকে জানাবেন, আমাদের টিম আপনাদের সহযোগিতা করবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।